এটা কি খাচ্ছে বলেন তো আমার জামাই? কি বানিয়েছি? হ্যাঁ, বলতে পারবেন এবং জানতেও পারবেন যদি আমার ভিডিওটি পুরোটা দেখেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। এই যে সকাল সকাল হেল্পিং হ্যান্ড বাসায় এসছে, এসেই সে হচ্ছে আটা সিদ্ধ করছে, করে বলতেছে আটাটা ঠান্ডা হোক, আমি একটু ঘরটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করে নেই। এদিকে এই যে আমার রাজপুত্র ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠে নাই। তো ওর গায়ে একটু জ্বর ছিল, এই জন্য আমি আর ওকে ডাকিও নাই। তো যাই হোক, এখন রান্না বান্না তো করতে হবে, রান্না বান্নার সব আয়োজন করে নিচ্ছি। এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে আমি একটু হচ্ছে বেগুনের চচ্চড়ি রান্না করব, হালকা ঝোল ঝোল থাকবে। এই যে বেগুন কেটে নিয়েছি। শাকসবজির যে দাম, মাছ মাংস মানে ছোঁয়াই যায় না, আর শাকসবজি খাওয়াই যায় না, এরকম ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আমাদের রুটি বানানো শেষ। এখন হচ্ছে আমাদের না, ও রুটি বানাইছে, শেফালি রুটি বানায় এখন সে ঘর মুছতেছে। ঘরটা ক্লিন করা হইলেই আবার হচ্ছে গিয়া ই করতে হবে, শাকগুলো রেডি করে দিতে হবে। এদিকে আরিয়ান সোনা আর ওর বাবা গেছিল নিচে, ও কেন জামা খুলছে আমি জানি না, তো ওর বাবা জুতা খুলে দিচ্ছিল। আর এদিকে এই যে আমি ডাল টাল ভিজিয়ে কাঁচামরিচ আর ইয়ে দিয়ে নিছি। আর শাকের পাতাগুলো আমি ওকে আগে দিতে বলেছিলাম যে শাকের পাতা আমাকে দাও, কুচি কুচি পাতাগুলা, এগুলো আমাকে আগে কেটে দিছে। ডাটা টাটা কাটা শেষ। তো সব মিলিয়ে এখন এই যে দেখেন, এটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার দিয়েও করে নিতে পারেন। আমার কাছে সব কিছু এখন মনে হয় যে আমার হ্যান্ড ব্লেন্ডারটাই ভালো লাগে, মানে করে করে আমি অভ্যস্ত হয়ে গেছি। আগে ব্লেন্ডারে করতাম, তখন আমার হ্যান্ড ব্লেন্ডারটা প্রায় 3-4 বছর পড়েছিল, ইউজই হয় নাই, নতুন যেমন ছিল তেমনই। পরে আমি এখন এটা ইউজ করি, তো এটার ফ্যান হয়ে গেছি। এই যে দেখেন, পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, শুকিয়ে নেওয়ার পরে এভাবে করে এই যে ডালের পেস্টটা এখানে লাগাচ্ছি। সাথে কিন্তু শুটকিও আপনারা দিতে পারেন, শুটকি দিলে এক্সট্রা একটা সুন্দর খেতে লাগবে আর কি। আজকে আমি শুটকি ছাড়া করতেছি, নেক্সট ডে যেদিন বানাবো ওই দিন আমি কিন্তু শুটকি দিয়ে করব। তো ওই যে গরম তেলে ছেড়ে দিলাম, এখন হচ্ছে এগুলা সুন্দর করে ভেজে নিব। আমি জানি না এগুলো ডুবো তেলে ভাজতে হয় না কম তেলে ভাজতে হয়, যদিও আমি আবার তেলও বেশি খেতে পছন্দ করি না। সব মিলিয়ে এই যে আমার ভাজাভাজি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আরিয়ানের পাপাকে একটা দিলাম যে খেয়ে একটু টেস্ট করে বলো কেমন হয়েছে। আর এদিকে আমার এই যে রান্না আমি শেষ করে নিব, এই জন্য যেগুলো উঠাই নিব, হয়ে গেছে। আর এগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। আরিয়ানের বাবা খেয়ে বলতেছিল হ্যাঁ মজা হয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে একদিন দুই দিন ট্রাই করতে পারেন। এদিকে আমাদের ঘর মোছাও মোটামুটি শেষ। তো ভালো থাকেন সবাই, বাই বাই।